আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি আমানত কুকারিজে চার্জার ফ্যানের কালেকশন দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো সাত্তার ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। কেমন থাকবো, যে গরম পড়ে ভাই, বাসাতে গরম, দোকানে গরম, বাজারে গরম, সব দিকে মনে হয় আগুন লাগছে ভাই। ঈদের পর থেকে গরম যে অবস্থা দেখা যাচ্ছে, এই গরম শুধু বাড়তে থাকবে মনে হয়, আর কমে কিনা আল্লাহ ছাড়া কেউ জানে না ভাই।
জি জি জি, আপনি নাকি বাজারের সেরা ফ্যান এনেছেন যেটা নাকি চল্লিশ ঘন্টা সাপোর্ট দেয়?
অনেক গরম ভাই। তো গরমের যে একটানা পাঁচচল্লিশ ঘন্টা চলবে, সবচেয়ে সেরা ফ্যান defender fan.
জি জি
আর আজকে ফ্যানের পাশাপাশি কিন্তু কুলার রাখছি, মিক্স কুলার রাখছি। আমার এই সম্পূর্ণ যা ফ্যান আছে দোকানে, এটা কিন্তু হোলসেল করে আমি ইনশাল্লাহ আমার ইচ্ছে দেন।
জি
এই ফ্যানগুলো কিন্তু আপনার এসি ডিসি, মানে কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট না থাকলেও চলবে।
জি জি
আর ফ্যানের মধ্যে আমি একটু একটু বুঝি, আমার এই ফ্যানগুলো সম্পূর্ণ কিন্তু রিমোট সিস্টেম, এগুলা এটা রিমোটে ইউজ করতে পারবেন, ম্যানুয়ালি ইউজ করতে পারবেন।
জি
তো আজকে আমি বাজারের মধ্যে সবচেয়ে যদি ভালো ফ্যান নেন, এই একটা ফ্যান আছে আমার, এটা বাতাস হচ্ছে তুফানের মতো বাতাস। কত ঘন্টা চলবে? হাই স্পিডে চলবে আড়াই থেকে তিন ঘন্টা, মিডিয়ামে চলবে ছ থেকে সাত ঘন্টা, লো স্পিডে চলবে পাঁচচল্লিশ ঘন্টা।
জি
তো এই ফ্যানটার বাতাসটা একটু আমি দেখাই আপনাকে। এই যে দেখেন, এটা বাতাসটা আমি জাস্ট আগে দেখাই, তারপরে এই যে দেখেন, এগুলো বাড়ানো কমানোর সিস্টেম আছে, উইথ এলইডি লাইট আছে কিন্তু।
জি জি, তো অনেক ঠান্ডা বাতাস দিচ্ছে।
একবারে ঠান্ডা, মানে এটা মুভিং করবে কিন্তু। আমি একটু দেখাই, এগুলো রিমোট আছে, আমি রিমোট করি না, সবগুলো এত ফ্যান আছে সব ফ্যানের রিমোট।
জি,
এটা আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি।
আঠারো ইঞ্চিটা। জি
আর বাতাসটা একবারে শীতল বাতাস। যারা প্রবাসে থাকেন, মায়ের জন্য, বাবার জন্য, ফ্যামিলির জন্য, বাচ্চার জন্য যদি ফ্যান নেন, আমি সাপোর্ট করব।
জি, অনেক ঠান্ডা বাতাস দিচ্ছে।
উনষাট আঠারো এইচ আর, আমি একটু দেখাই আপনাকে, ভিডিওটা একটু এদিকে নেন।
জি,
উনষাট আঠারো, আঠারো ইঞ্চি, পাঁচ বছর কোম্পানি থেকে গ্যারান্টি পাবেন।
পাঁচ বছরের গ্যারান্টি দিচ্ছেন।
পাঁচ বছরের মধ্যে যে কোনো ফাঁস নষ্ট হবে নতুন রিপ্লেসমেন্ট করে দিবে আমার এই কোম্পানি ইনশাল্লাহ।
জি
এই ফ্যানের মধ্যে সেরা ফ্যান এটা। আর স্ট্যান্ড বড় ছোট, যদি আপনি ছোট করতে যান সেক্ষেত্রে একবার ছোট করতে পারবেন, একবার খাটো সাইজে করতে পারবেন এই ফ্যান।
জি
আর বড় আপনি যে দুটো প্রয়োজন ঠিক ওই দুটো করবেন, বড় ছোট করার সিস্টেম আছে। যদি দশটা ফ্যান না কিনি একটা ফ্যান কিনবেন। আঠারো ইঞ্চির মধ্যে এটা হচ্ছে সবচেয়ে ভালো ফ্যান। আবার আঠারো ইঞ্চির মধ্যে আরো ফ্যান আছে, এগুলো ফ্যান, এটা হচ্ছে সবচেয়ে বাজারের সেরা ফ্যান। এটা পরস্থানগুলো কিন্তু এগুলা।
জি জি
তো আজকে পাশাপাশি দামগুলো বলে দিই।
জি, দামগুলো বলে দিন, যেহেতু অনেকগুলো প্রোডাক্ট রেখেছেন।
জি, প্রোডাক্ট অনেক আছে। তো একটা আঠারো ইঞ্চি, এটার দাম হচ্ছে মোবিল সহকারে বড় ছোট করা যায়, এটার দাম হচ্ছে ন হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো
গরমে যেহেতু গরম পড়ার ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম।
ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন সাথে।
জি জি, আমি মানুষে অনেক জনের ফ্যান কিনি, আবার ডেলিভারি চার্জ লাগে দুইশো তিনশো টাকা, ওটা ফ্রি।
জি
সারা বাংলাদেশে হোম ডেলিভারি হাতে হাতে মাল পাবেন।
জি,
পাঁচশো টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে পারে দিলে চলবে।
সরাসরি ভিডিও কলে দেখি শুনি মাল কিনবেন, প্রতারক থেকে ইয়ে থাকবেন, সতর্ক থাকবেন। আমাদের অনেক ভিডিও প্রতারকেরা এগুলোকে হ্যাক হ্যাক করে এরা ওদের নাম্বার দিয়ে ওরা টাকা নিয়ে নেয়, কিন্তু আমাদের ভিডিও কলে দেখি, আমাকে দেখি মূলত মালগুলো কেনার চেষ্টা করবেন আপনারা।
জি।
আর এটার মধ্যে দেখেন এই একটা আছে, এগুলো আছে আপনার, এটা আঠারো ইঞ্চি, একটু একটা এটা বন্ধ করে দিই আমি। এটা মডেল নাম্বার হচ্ছে উনষাট আটষট্টি এইচ আর, এটা মডেল নাম্বার।
আটষট্টি। জি।
এটার মধ্যে কালার আছে একটা একটা দুইটা কালার।
এটাও কি আঠারো ইঞ্চির?
এটাও আঠারো ইঞ্চি।
জি।
এগুলো এক্সট্রা বড় ছোট করার যে রিমোট আছে, আর প্রত্যেকটা ফ্যান এলইডি আছে, প্রত্যেকটা ফ্যানের মধ্যে মোবাইল চার্জ দিতে পারবেন, সিস্টেম আছে।
এলইডি লাইটও আছে। জি।
পিছে দিয়ে যে আমি একটু দেখা দিই, একটু দিকে, এখানে মোবাইল চার্জ দিতে পারবেন, সোলার চার্জ দিতে পারবেন, ঠিক আছে।
জি। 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 আর এটা তো এলইডি ডিসপ্লেও আছে।
তারপরে আপনি এটা জি এলইডি ডিসপ্লে আছে, ছোট বড় করার সিস্টেম আছে।
জি। জি।
এটার দাম দিচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। এটা কিন্তু ভিউয়ার্স চব্বিশ স্পিড পর্যন্ত চলে। একটু ভাই যদি দেখাতেন।
এই যে একটু চালায় দেখা দিই, এই যে লাইট জ্বলতেছে না, এই যে স্পিডটা দেখেন এখন, এই যে দেখেন চব্বিশ স্পিড দেখেন একটু
জি। জি। জি।
হাই স্পিডে চলবে আড়াই থেকে তিন ঘন্টা, মিডিয়ামে ছয় ঘন্টা, লো স্পিডে আঠাশ ঘন্টা,
জি। অনেক ঠান্ডা বাতাস দিচ্ছে ভিউয়ার্স।
একবারে কোল বাতাস এগুলা। এটা নিতে পারবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
কালার আছে দুইটা, ঠিক আছে।
জি। জি। এটাও কি ডেলিভারি চার্জ ফ্রি দিবেন?
এগুলা ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি একবার হাতে হাতে পাবেন। যারা প্রবাসে থাকে ওরা অনেক, আমার অনেক কাস্টমার আছে, ওরা বলে ভাই আমার বাড়িতে বৃদ্ধ মা, আমার লোক রিসিভ করার মতো লোক নাই, ভাই আমার বাড়িতে বৃদ্ধ বাবা, আমার কোনো লোক নাই রিসিভ করার মতন।
জি।
নো টেনশন, কোনো টেনশন নেই। আমাদের ডেলিভারি ম্যান আপনাকে বাড়িতে, গ্রামে, বাজারে যেখানে বলবেন ওখানে ফোন করে আপনাকে হাতে হাতে মাল দিয়ে আসবে, ঠিক আছে।
জি।
এটা হাই স্পিড চব্বিশ পর্যন্ত আছে। এ একটা আছে কিন্তু ফ্যান, এটাও দেখতে পারেন, একটু দেখাই আপনাকে।
জি।
এটা চব্বিশ স্পিড পর্যন্ত আছে।
এটাও এলইডি এলইডি ডিসপ্লে আছে এটার মধ্যে এবং এলইডি লাইটও আছে।
জি, এটাকে বলা হয় সেমি স্ট্যান্ড।
জি। জি।
অনেক লোক আছে ভাই আমার ওই যে খাটের সাইজ বেশি উঁচু লাগবে না, আমার নিচু দরকার, এদের জন্য এটা। এগুলো সম্পূর্ণ রিমোট সহকারে, কিন্তু সবগুলারই কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু সেম সেম পাঁচ বছর।
জি।
এটা আছে আট হাজার টাকা মাত্র, মাত্র আট হাজার টাকা দিয়ে দিচ্ছি।
আট হাজার টাকা।
স্ট্যান্ড বড় ছোট করা যায়, হাই যেটুকু আর নিচু করলে যেটুকু মন সেটুকু করতে পারবেন, ঠিক আছে।
জি। মানে ছোট ইউজ করতে পারবে, সেম ইউজ করতে পারবে।
জি জি জি, এটা হচ্ছে আপনার আট হাজার টাকা দাম।
জি।
এই যেগুলো সবগুলোর সাথে কিন্তু রিমোট আছে, দেখছেন, এটা রিমোটও ইউজ করতে পারবেন।
জি, রিমোট সিস্টেমের। জি।
এটা দাম হচ্ছে কত? আট হাজার টাকা, চব্বিশ পর্যন্ত স্পিড।
জি।
আর এটার মধ্যে যদি আপনারা যদি ষোলো ইঞ্চি নেন, এটা এই যে ষোলো ইঞ্চি, এটা ষোলো ইঞ্চি, এটা চব্বিশ স্পিড কিন্তু।
কি বলছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চব্বিশ স্পিড পর্যন্ত।
এই যে দেখেন স্পিডটা আমি বাড়াই দিচ্ছি, দেখছেন তুফানের মতো বাতাস।
জি, এবং এলইডি লাইট আছে।
এটা সব এলইডি লাইট আছে, চব্বিশ স্পিড, এটা বড় ছোট করা যায়।
জি,
এটার দাম হচ্ছে মাত্র সাত হাজার দুশো টাকা।
সাত হাজার দুইশো টাকা।
জি, সাত হাজার দুশো টাকা এটার দাম।
জি,
এই যে দেখেন এক্সট্রা বড় ছোট করা যায়।
আর সবগুলোর সাথে কি ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন?
যত মাল আছে আমার এখানে গরমের মধ্যে অনেক কাস্টমার আছে, অনেক কষ্ট করে একটা ফ্যান কিনে নিয়ে যায়, অনেক কষ্ট করে নেয় টাকা, কিন্তু ভাই মানুষ সবার টাকা হারামের টাকা না, অনেক কষ্ট করে একটা ফ্যান কিনে।
জি,
আবার ডেলিভারি চার্জের কথা বলে মনে কষ্ট যায়, দরকার নেই মনে কষ্ট, ডেলিভারি ফ্রি সবগুলো ঠিক।
সবগুলো ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন।
আবার আসেন এটা মিক্সড ফ্যান।
জি
এই যে দেখেন গরিবের এসি যেটা বলে, এটা এসি ডিসি মিক্সড ফ্যান, মিক্সড ঠান্ডা বাতাস।
জি, এসিডিসি এটা। জি
এখানে দেখেন দুই লিটার একটা টাঙ্গি আছে, এটাতে পানিটা দুই লিটার পানি দিয়ে দিবেন। বড় পানি দিলে ঠান্ডা বেশি পাবেন, আর নর্মাল পানি দিলে ঠান্ডাটা একটু কম পাবেন।
জি জি
মোটামুটি আপনার ঠান্ডা পাবেন, বরফ দিলে একবার বরফের যে ঠান্ডা ওরকম ঠান্ডা পাবেন।
জি,
এই যে দেখেন এটার মধ্যে লাইট আছে, ঠিক আছে। এই যে দেখেন ফ্যানের স্পিড, তুফানের মতো বাতাস, এটা একবারে ঠান্ডা।
বাহ, অনেক ঠান্ডা বাতাস দিচ্ছে।
এটার দাম কত টাকা? বাজারে এগুলো গেছেবার কিন্তু গরমে আঠারো বিশ হাজার টাকা বিক্রি হয়েছে। অরিজিনাল ব্যাটারি অরিজিনাল মাল পাবেন, কোন রকমের দুই নম্বর ডুপ্লিকেট যদিও দাবি রাখবেন, আমার এখানে কোনো রকমের দুই নম্বর উল্টা উল্টা কিছু পাবেন ইনশাল্লাহ।
জি
ডুপ্লিকেট যদি কেউ প্রমাণ করতে পারে ব্যবসা ছাড় দেবে, আর আমি যদি ডুপ্লিকেট করে থাকি দাবি রাখবেন, আমার এখানে কোনো রকম দুই নম্বরে কিছু পাবেন না।
জি
এগারো হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি, এটা পেয়ে যাচ্ছেন এগারো হাজার পাঁচশো টাকায়।
জি, ডেলিভারি ফ্রি।
জি
ঠিক আছে ভাই, চাকা আছে এরকম থেকে ওরকম থেকে নিতে পারেন। এই যে ছোট কুলার, এয়ার কুলার, এটা এসি টেসি, আমি একটু চালা দেখাই।
জি, এটা তো এসি ডিসি।
এই যে দেখেন চলতেছে, কতটুকু চার্জ আছে সব দেখতে পারবেন এখানে, চার্জ কতটুকু আছে সবই দেখতে পারবেন এখানে।
জি
এটা হচ্ছে এসি ডিসি। এখানে একটা পানি ফ্ল্যাট আছে, এখানে এই যে দেখেন পনেরো বিশ লিটার পানি দিয়ে দিবেন, পানিটা এখান থেকে জি বরাবর দিতে পারবেন।
জি, চাইলে তো বরফও দিতে পারবে।
এখানে পানি ফ্ল্যাট আছে, ভিজা ঠান্ডা বাতাসটা এখানে বাইর করে দিব, মানে গরিবের এসি। এটা এসি কেনার অ্যাবিলিটি সবার কাছে নাই। এগুলা যাদের বাসাতে এয়ার কুলার আগে বিক্রি করছে, প্রবাসে যারা থাকেন ওরা জানেন এয়ার কুলার কিন্তু ভালো বাতাস, ভালো বাতাস আছে কিন্তু ইনশাল্লাহ। বিদ্যুৎ বিল কম, পুরো মাসে ইউজ করবেন একশো পঞ্চাশ টাকা বিদ্যুৎ বিল উঠবে।
জি
এটার দাম দিচ্ছি বারো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি ফ্রি, রিমোট আছে এগুলোর সাথে।
জি
আচ্ছা, এখন দেখাই আপনাকে আমি ভীষণ কুলার, ভীষণ এয়ার কুলার। কেউ যদি ভীষণ এয়ার কুলার কিনেন পাঁচচল্লিশ লিটার একশো দশ ওয়াট সারা মাস ইউজ করবেন, বিদ্যুৎ বিল উঠবে মাত্র একশো পঞ্চাশ টাকা।
জি
এটা শুধু কারেন্টে চলবে, কোনো ব্যাটারিতে চলবে না ভীষণ কুলারটা।
জি
এটার দাম হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি,
আচ্ছা আসেন আবার এটা সেমি স্ট্যান্ড বলে এটাকে, এটা বড় ছোট করা যায়। এটা মডেল নাম্বারটা একটু বলে দিই, কালার আছে এটার মধ্যে, একটা কালার একটা কালার আরো কালার আছে।
ব্লু আছে আর গ্রিন আছে।
জি, উনত্রিশ ছিয়াশি। এগুলোর দাম হচ্ছে ছ হাজার পাঁচশো টাকা। এটা বাতাসও তুফানের মতো বাতাস, এগুলা ভালো বাতাস, এগুলা একবারে ঠান্ডা, এগুলো বাতাস হয় ঠান্ডা এগুলা।
জি জি, অনেক ঠান্ডা বাতাস দিচ্ছে কিন্তু, এবং সবগুলো কিন্তু চার্জার ফ্যান, এসিডিসির বোর্ড।
জি জি, রিচার্জেবল।
জি
এগুলো হচ্ছে উনত্রিশ ছিয়াশি বলে এটাকে, বড় ছোট করা যাবে। এটা দাম হচ্ছে ছ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি,
এটাতে কালারে একটা আছে, এই যে কেটিএস লেখা থাকবে কিন্তু, উনত্রিশ ছিয়াশি কেটিএস।
জি,
কত? ছ হাজার পাঁচশো টাকা।
জি
এটা ষোলো ইঞ্চি, এগুলো ছ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে উনত্রিশ ছাপ্পান্ন ফ্রি, এটা বড় ছোট করা যায় না, একটা সাইজ। আবার আসেন চোদ্দ ইঞ্চির মধ্যে, চোদ্দ ইঞ্চি ফ্যান যদি কেউ যদি কিনেন, এটার দাম হচ্ছে চার হাজার আটশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি, মানে ছোটগুলোর সাথে ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছে।
হ্যাঁ, সব ফ্রি করে দিচ্ছি। আবার চোদ্দ ইঞ্চি কিন্তু দুটো কালার আছে, এটা আছে বারো ইঞ্চি, এটার দাম হচ্ছে তিন হাজার আটশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি
এগুলো বাতাস অনেক ভালো, ভালো বাতাস থাকে, এগুলা লাইট আছে, বাতাসও অনেক বাতাস, তুফানের মতো বাতাস, ঠিক আছে।
জি
আচ্ছা, দেখালাম এটা। হ্যাঁ, তারপরে যদি ছোট কোনো কারো ফ্যানটা লাগে, এগুলো আছে, যেমন এগুলো আছে, এই যে দেখেন উদাসী এলইডি লাইট আছে, তারপরে বাতাসও অনেক ঠান্ডা, ছোট বাচ্চাদের জন্য এটা যদি নেন আঠারোশো পঞ্চাশ টাকা দাম এটা, ঠিক আছে।
জি
তারপরে এই ঠান্ডা বাতাস, একবারে ঠান্ডা বাতাস ভাই। তারপরে এগুলো আছে মনে করেন বারোশো পঞ্চাশ টাকা, এটা আছে আট হাজার এম্পিয়ার ব্যাটারি ছাব্বিশশো টাকা, এগুলো আছে বারোশো টাকা, এগুলো আছে বারোশো করে।
জি
তো যারা কিনবেন, আসলে আমি মনে করি ফ্যান দেরি না করে ইনশাল্লাহ যদি ফ্যান কিনেন, আমার এই দোকানে বিভিন্ন রকমের ফ্যান কুলার বারো মাস বিক্রি করি ইনশাল্লাহ, শীতকালে বিক্রি করি, রুম হিটার গুলা গরম করে পুরো সিজনে আমি ফ্যান এসি কুলার বিক্রি করি।
জি
আমার এখানে আসার সিস্টেমটা একবার easy, Amanat crockeries, Dhaka new market, এটা কিন্তু ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স। যারা চিনবেন না কাঁচা বাজার, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার আসে আমাদের ফোন করলে আমরা রিসিভ করে নিব। আর আমার দোকান নাম্বার হচ্ছে একশো সাতাশ নাম্বার আমানত কুকারিজ। এই যে দেখেন আমার বত্রিশ বাষট্টি দুইটা নাম্বার, দুইটা নাম্বার আমার কাছে থাকে। ইমো হোয়াটসঅ্যাপ করে সরাসরি আমাকে ভিডিও করে দেখি কথা বলি ফোন করবেন ইনশাল্লাহ।
জি
মালের জন্য গ্যারান্টি, এক নাম্বার মাল পাবেন, দুই নম্বর যদি কেউ প্রমাণ করতে পারে ব্যবসা ছাড়ে দিব।
জি
আর ইনশাল্লাহ আমার এখানে যা পাবেন অরিজিনাল জিনিস, খারাপ
জি। আর কোনো কোনো কি ভাই অ্যাডভান্সের প্রয়োজন আছে প্রোডাক্টগুলো সংগ্রহের জন্য?
ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কথার মাধ্যমে পাঁচশো বা এক হাজার টাকা বিকাশ করলেন, এটা কুরিয়ারে পাঠাই, আমাকে ভিডিও করে দেখি শুনি তারপর আমার সাথে ইনশাল্লাহ কন্ট্যাক্ট করবেন।
জি জি, ধন্যবাদ ভাই আপনি সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করানো রইল। ধন্যবাদ।